শাবুন আর শাবাতুন মানে যুবক এবং যুবতী উভয়ই। আল্লাহ তাআলা দেখেন, কোরআন ও হাদিসের নিয়মটা দেখেন, যখন কোন এমন একটি বিধান হয় যে বিধানে নারী পুরুষ সবাইকে আল্লাহ বলতে চাইছেন, সেখানে শুধু পুরুষ লিঙ্গ ব্যবহার করেন, স্ত্রীদেরকে আলাদা করে বলেন না। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানুটা কি? আমানুটা হচ্ছে পুরুষ লিঙ্গ। কুতিবা আলাইকুমুস সিয়াম, আলাইকুমটা কি? পুরুষ, পুরুষদেরকে খেতাব করা হচ্ছে। তো যেখানে যেখানে এখানে নারী পুরুষ সকলেই কিন্তু সমান। যত ইবাদত আছে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সব জায়গাতেই কিন্তু পুরুষদেরকে সম্বোধন করেছেন, এখানে নারীদেরকে আলাদা করে সম্বোধন করেননি। কিন্তু শরীয়তের কায়দা হচ্ছে যে বিধিগুলাতে শুধু পুরুষদেরকে উল্লেখ করা হয়েছে, যদি ওই বিধিটা শুধু পুরুষদের জন্য নির্দিষ্ট না হয়, তাহলে কিন্তু তাতে নারী পুরুষ সকলেই কি থাকবে? সামিল থাকবে। কিন্তু যদি পুরুষদের জন্য নির্দিষ্ট হয় কিংবা যদি মহিলাদের জন্য নির্দিষ্ট হয়, তাহলে মহিলাদেরকে আলাদা করে বলা হবে এবং তাদের জন্য আলাদা শব্দ ব্যবহার করা হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। ওয়াকারনা, তোমরা বাড়িতে থাকবে। তোমরা মানে কারা? হে মহিলার দল, তোমরা বাড়িতেই অবস্থান করবে। ওয়ালা তাবাররুজনা, এই যে তাবাররুজনা, যারা আরবি গ্রামার পড়ে, যারা মাদ্রাসায় পড়ছে, নাহু কায়দা ইত্যাদি, তারা বুঝতে পারবে যে তাবাররাজনা কোন ফেল, বুঝতে পারবে। এগুলো হচ্ছে ফেল মুয়ান্নাস, মুয়ান্নাসের সিগা। ওয়ালা তাবাররুজনা, আর তোমরা সাজগোজ করে জাহিলিয়াতের যুগের মতন বাইরে বেরিয়ে বেড়াবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকুল ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না বিজালাবিবিহিন্না যালিকা আদনা আল্লা ইউরাফনা ওয়া লা ইউদানা ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে, তোমার মেয়েদেরকে এবং মুমিন নারীদেরকে বলো ওরা যেন চাদরটাকে তাদের গায়ের ওপরে জড়িয়ে নেয়। কেন? এরকম যদি জড়িয়ে নেওয়া হয় তাহলে ওদেরকে চিনতে পারবে না, আর চিনতে না পারার কারণে ওদেরকে উত্তপ্ত করবে না। আজকে মহিলারা উত্তপ্ত হচ্ছে কেন? জ্বালা দিচ্ছে কেন ওদেরকে? সিটি মারছে কেন ওদেরকে? আরো কিছু আরো কিছু কেন? ওই যে সুন্দর চেহারাটা খুলে আবার সাজগর লিপস্টিক লাগিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। আর যুবকরা এখানে সেখানে বসে থাকতে, সাথে তো মোবাইলে যত বেহায়াপনা, যত অশ্লীলতা, সেগুলোকে দেখে তো এমনিতেই তার মেজাজ খারাপ হয়ে আছে। তারপরে আবার ওই মেয়েগুলো পেরিয়ে যাচ্ছে যারা সুন্দর সাজগোজ করেছে এবং মুখটা তাদের খোলা আছে, লিপস্টিক পরে চলে যাচ্ছে। তাই এখন এই যুবকরা ওদেরকে উত্তপ্ত করবে, হয় সোজাই না হয় বাঁকা পথ ধরবে। সোজাই হয়ে হলে তো ভালো কথা, যদি প্রস্তাব গ্রহণ করলো ভালো কথা, আর যদি প্রস্তাব গ্রহণ না করে ওই মেয়ে, তাহলে বাঁকা পথ ধরা হয়। বাঁকা পথ মানে কোনো এক সময় তাদেরকে ধর্ষণ করা হয়। দায়ী কে? আমরা নিজেরাই।
ওই মহিলারাই আল্লাহর রাসূল আল্লাহ তাআলা বললেন চাদরটা উড়িয়ে নাও। কেন? এটা হবে এমন যে তোমাদেরকে কেউ চিনতে পারবে না, আর চিনতে না পারার কারণে কেউ তোমাদেরকে উত্তপ্ত করবে না। ওখান আল্লাহ গাফুর রাহিমা, আল্লাহ ক্ষমাশীল দয়াবান। বলার উদ্দেশ্য হচ্ছে যেখানে মহিলাদের বিধি এসেছে তখন সেখানে মহিলাদেরকে সম্বোধন করে আলাদা করে বলা হয়েছে, সেখানে কিন্তু পুরুষরা নাই, কারণ পুরুষরা বাড়িতে বসে থাকবে না। পুরুষদেরকে কি করতে হবে? পুরুষদেরকে খেতে খাবারে অফিসে আদালতে কাজ করে খেতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। পুরুষদেরকে বলা হয়েছে যখন নামাজ শেষ হয়ে যায় তখন বাইরে বেরিয়ে যাও, বাইরে বেরিয়ে যাও এবং খেতে খামারে কাজ করে খাও। এটা শুধুমাত্র পুরুষদেরকে বলা হয়েছে, মহিলারা বাড়ি থেকে বের হবে না। এখানে আর একটা কথা লক্ষ্য করুন, নবীকে আল্লাহ কি বললেন? তোমার বিবিদেরকে বলো, তোমার মেয়েদেরকে বলো, ওয়া নিসাইল মুমিনিনা, তারপর মুমিন নারীদেরকে বলো। আগে কাদেরকে বলতে বললেন? তোমার বিবিদেরকে। মানে নবী যদি তোমার বিবি বেপর্দায় ঘুরে, তোমার মেয়েরা বেপর্দায় ঘুরে, আর তুমি অন্য মেয়েদেরকে যদি পর্দার কথা বলো, তাহলে কিন্তু তারা তোমার কথা মানবে না। আগে তোমার বাড়ি, তোমার স্ত্রী, তোমার মেয়ে, ওদেরকে আগে সাবধান করো, ওদেরকে আগে ঠিক করো। ওরা ঠিক হয়ে যাওয়ার পরে তুমি অন্য নারীদেরকে বলো, তবে তোমার কথাটা কার্যকরী হবে, না হলে কার্যকরী হবে না। তবলিগের লোকরা দেখেছেন না, এই মাস থেকে বলা এই ডিস্ট্রিক্টে ওই ডিস্ট্রিক্টে চলে গেছে, আবার ওই ডিস্ট্রিক্ট আলাদা ওই ডিস্ট্রিক্টে চলে গেছে, এত হাঁড়ি হুলা বেঁধে নিয়ে চলে গেছে। কি করছে বলে বড় কোরবানি দিচ্ছে। বাপ রে বাপ, কি কুরবানি! দেখছেন, বাড়ি ঘর ছেড়ে ছেলে মেয়ে ছেলে সব চলে গেছে, আর ছেলেগুলো ওই মাঝি পাড়াতে গিয়ে কত অঘটন ঘটাচ্ছে। দু চারটা ছেলে আছে মাঝি পাড়াতে গিয়ে পড়ে আছে, কেউ মদও খায়, আর মেয়েরা সব বেপরদায় বাজারে ঘুরে বেড়াচ্ছে। হাজি সাহেব চিল্লাই নাম দিয়েছে। এটা শরীয়তি প্রথা নয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিরাট বড় দায়িত্ব দিয়ে বলে দেননি পৃথিবীকে তুমি সংশোধন করে দাও না। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো আর তোমার পরিবারের লোকদেরকে বাঁচাও, তোমার নিজে বাঁচো, তোমার পরিবারের লোকদেরকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার জ্বালানি কাঠ হবে মানুষ এবং পাথর। আলাইহা গিলাদুন শিদাদুন লা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম। এই জাহান্নামে এমন কঠোর হৃদয়ের ফেরেশতারা আছে যারা আল্লাহ অবাধ্য তো করেন না এবং আল্লাহ যা বলেন তাই করে তারা। বলার উদ্দেশ্য হচ্ছে আমার দায়িত্ব আমার পরিবার, পরিবারকে সংশোধন করার পরে এবারে আমি আরও মানুষদেরকে বলবো যতটা আমার পক্ষে সম্ভব। এই যে যুবকরা উঠেছে মাশাআল্লাহ তাআলা, তারা একটা উদ্যোগ নিয়ে এরকম একটা অনুষ্ঠান করব, মানুষদেরকে কিছু শোনাবো, মানুষরা কিছু জানবে, এরকমভাবে একটা কাজ করছে, ভালো কথা। এগুলো দিনের কাজ করা ভালো, মাঝে মধ্যে তাতে কি একটা স্মরণ আসে, মানুষরা একটু বুঝে। তো মোট কথা হচ্ছে আমি যেটা বলতে চাইছিলাম, যেখানে যুবকের কথা বলা হয়েছে সেখানে যুবতীরাও কি থাকবে? সামিল থাকবে। কারণ জান্নাতে এরাও যাবে, জান্নাতে ওরাও যাবে। জান্নাতে গিয়ে এরাও জান্নাতি নারী লাভ করবে, ওরাও জান্নাতে গিয়ে জান্নাতি স্বামী লাভ করবে। যারা দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, জান্নাতে যাওয়ার যোগ্য, তারা জান্নাতে গিয়ে জান্নাতি নারী যেমন এরা পাবে, তেমনি ওরাও যারা মহিলা আছে তারাও জান্নাতে গিয়ে তাদের পছন্দ মতো তারা জান্নাতি স্বামী পাবে। আর এই দুই মানে স্বামী স্ত্রী দুনিয়ার যদি এরা দুজনে যদি জান্নাতি হয়ে যায়, তাহলে সেখানেও তারা একে অপরকে লাভ করবে এবং তারা একে অপরেই জান্নাতে থাকবে। তো জান্নাত ও জাহান্নাম নারী পুরুষ সকলের জন্য, যুবক যুবতী সকলের জন্য। আল্লাহ বললেন, আল্লাহ রসুল বললেন যে কিয়ামতের দিনে যুবককে আরশের ছায়ায় আশ্রয় দেওয়া হবে, যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করেছিল, এবং এখানে যুবতীরাও থাকবে। আর যে মায়েরা পর্দা করে না, যে মায়েরা বেপর্দায় ঘুরে বেড়ায়, যারা ঠিক মতন পর্দা করে চলে না, তাদেরকে একটা হাদিস শুনিয়ে দিই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে কি বলেছেন। আল্লাহ নবী বলেছেন ভবিষ্যৎবাণী করে, তখন যখন এই লোকগুলি ছিল না, যখন এই মানুষগুলি তখন ছিল না, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর জাহান্নামী, আল্লাহ নবী বলছেন দুই শ্রেণীর জাহান্নামী লাম আরাহুমা, যাদেরকে আমি এখন দেখতে পাচ্ছি না, মানে তখন ছিল না। দুই শ্রেণীর এমন জাহান্নামী যাদেরকে আমি এখন দেখি না। এক শ্রেণী রিজালুন মাহুম সিআতুন কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, এক শ্রেণীর মানুষ হবে এমন যাদের হাতে থাকবে জুলুমের চাবুক, ঘোড়ার লেজের মতন, গরুর লেজের মতন, গরুর লেজের মতন জুলুমের চাবুক, আর ওই চাবুক দিয়ে তারা মানুষদেরকে মারবে। এরা কারা জানেন এদেরকে? এরকম মানুষ আছে না নাই? না, এরকম মানুষ তো নাই, কই চাবুক তো দেখি নাই। আরে ভাই, পার্টি যে সব চ্যাংড়া নেতারা আছে, আর যেখানে সেখানে দালালি করছে, কারো জমি জবরদস্তি দখল করে দিচ্ছে কয়েক লাখ টাকা নিয়ে, আবার একের জমি ওকে দিয়ে কত রকম যে কি করছে। আবার যখন বাড়িতে গ্রামে ঝগড়া হচ্ছে, তখন ঝগড়াকে মেটাতে গিয়ে আবার জবরদস্তি করে মেটাচ্ছে, মিটিয়ে তোকে মানতেই হবে, না মানলে আবার অবস্থা খারাপ আছে। এই যে জুলুম অত্যাচার কত রকমের চলছে। আর খাওয়া দাওয়ার ব্যাপারগুলো তো আলাদা, সরকারি খাচ্ছে বলে তো সরকারি খাচ্ছে, সমস্যার কি আছে? জি না, সমস্যা আছে, যারই খাক না কেন তাদেরকে একদিন আল্লাহর কাছে হিসাব দিতে হবে। মাল কারো বাপের নয়, মাল হচ্ছে সমস্ত মানুষের। যত মাল সরকার থেকে আসে সেটা সকল মানুষের জন্য আসে, অতএব সেটা সকল মানুষের হিতে, সকল মানুষের কল্যাণে ব্যয় করতে হবে। যদি আমানতের খেয়ানত করে এরা, এরা কালকে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে কি দিবে? জবাব দিবে। আল্লাহ নবী বললেন এক শ্রেণীর এমন মানুষ এরা যারা মানুষদেরকে মারবে, মানুষের প্রতি কি করবে? জুলুম করবে। আর এক শ্রেণী নিসাউন আরিয়াতুন কাসিয়াতুন মাইলাতুন মামিলাত রউসুহুন্না কাসনিমাতিন বুখতিন লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। এমন মহিলা কাসিয়াত, কাপড় পরা থাকবে, আরিয়াত তবু উলঙ্গ থাকবে, কাপড় পরা উলঙ্গ। বুঝতে পারছেন কাপড় পরা উলঙ্গ কারা? এখন যারা দূরে দাঁড়ে সফর করেছেন, গ্রামগঞ্জের অনেক মানুষ হয়তো অনেক দূরে যাননি, আমরা তো বিভিন্ন জায়গাতে যাই, এয়ারপোর্টে যখন ঢুকি না, কোনো মেয়েদেরকে দেখি অনেক হিন্দুই বেশিরভাগ হয় আর কি, এতটুকু পরে আছে প্যান্টের মতন আর কি, সামান্য এতটুকু গোটালে বার করে আছে, আর ব্লাউজটা মাত্র এই পর্যন্ত পরে আছে আর কি, মানে প্রায়টাই যেন তার খোলা আছে আর কি, মানে কত রকমের যে দৃশ্য যা বলার নেই আর কি। মোট কথা আছে। আবার আমাদের মহিলারাও অনেক মানে হয়ে গেছে। আজকেই আমি আসছিলাম ট্রেনে আর কি, মুসলিম পরিবার আমি গ্যারান্টি বুঝতে পারছি তাদের ছেলেদের নাম দেখে, নাম রেখেছে মুসলিমই আর কি, কিন্তু এমনভাবে মেয়েটা আছে আর এমনভাবে কথাবার্তা বলছে যে তার মধ্যে মুসলিমের কোনো গন্ধই নেই।